শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। লোকসভা ভোটের মাঝে চরম অস্বস্তিতে রাজ্য সরকার মমতা ব্যানার্জি, কারণ একেবারে ঢোল ফেটে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা চলছিল কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে, আর সেই ডিভিশন বেঞ্চের এক নির্দেশেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। যেখানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 8,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, সেখানে বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি একেবারে বাতিল হয়ে গেছে। হাহাকার শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। আর এই নিয়োগ দুর্নীতির সাথে কারা জড়িত তাদের খোঁজ চালাচ্ছে CBI আধিকারিকরা। বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশ রাজ্য মন্ত্রিসভার দিকে কিন্তু আঙুল উঠে গেছে, কারণ বেআইনি নিয়োগ নিয়ে সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায় অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি, যারা বেআইনি শিক্ষক, ভুয়ো শিক্ষক, অযোগ্য শিক্ষক তাদের বাঁচিয়ে রেখে অতিরিক্ত শূন্যপদে যোগ্যদের নিয়োগ দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য মন্ত্রিসভা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই মুহূর্তে কাঠগড়ায়, তাদের জেরা করার জন্য নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। সেই জেরার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে CBI। আর তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টারমাইন্ড, মেন কিংপিন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পেতেই কিন্তু তোলপাড়। গলার স্বরের নমুনা মিলে গেছে অডিও ক্লিপের সাথে, আর এই অডিও ক্লিপের সাথে এই নমুনা মিলতেই কিন্তু সামনে আসতে চলেছে একাধিক বিস্ফোরক নাম, হেভিওয়েট নেতাদের নাম, যা রাজ্য রাজনীতিতে ঝড় তুলতে পারে এমনই বিস্ফোরক দাবি করেছে ইডি CBI আদালতে। আর এবার CBI কিন্তু কোমর বেঁধে নেমে পড়েছে, কারণ CBIয়ের নজরে এবার 26 কোটি টাকা। কালীঘাটের কাকুর হাতে গিয়েছিল 26 কোটি টাকা। সেই টাকা কালীঘাটের হাত ঘুরে কার কার হাতে গেছে এটা জানার জন্যই এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকার খোঁজেই কিন্তু জেলে গিয়ে কালীঘাটের কাকু অয়নশীল শান্তনু ব্যানার্জিকে জেরা করছে CBI আধিকারিকরা। আর তারপর পরই কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে সামনে এলো বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র সম্পর্কে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেন, কালীঘাটের কাকুর গলার স্বর মিলে গেছে, সাহেবের সঙ্গে কতবার ফোনে কথা হয়েছে তা মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছেন মোবাইলে যা রয়েছে সব ডিলিট করে দাও। কাকু টাকু কেউই নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি CEO ছিলেন। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থাটা কার? মমতার পরিবারের। লিপস অ্যান্ড বাউন্ডসের এখনও যারা ডিরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বৌদি লতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অনেকেই আছেন। এর আগে ওর ভাইপো ছিলেন, ওর চেক পাওয়ার এখনও রয়েছে।
হাসনাবাদ নিয়ে বললেন, ওখানে তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে। হিঙ্গলগঞ্জের মেহেন্দি হাসান, লিটন, মিনাখাঁর আয়ুব গাজী, ক্যানিংয়ের শওকত মোল্লা, বলদার জাহাঙ্গীর, সেম মডেল এরা। মহিলাদের উপর অত্যাচার করা, আমফানের টাকা লুট করা, তৃণমূলের হয়ে পঞ্চায়েত করো, ভোট লুট করো, আগ্নেয়াস্ত্র রাখো, বিধানসভা করো, লোকসভা করো। 11ই নন্দীগ্রামের মানুষরা যদি পথ দেখিয়ে থাকে, এখন সন্দেশখালীর মেয়েরা ঝাঁটা নিয়ে পথ দেখিয়েছে। শাহজাহানকে এনেছিল সিপিএম, সিপিএমের বীজ পুঁতেছিল, আর তৃণমূল কংগ্রেস তাকে বটবৃক্ষে পরিণত করেছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বোমা উদ্ধার নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, আগে বুড়িমার চকলেট বম দেখেছি, এখন পিসিমার চকলেট বমে যাতে চারজনের হাত পা উড়ে যায়। সন্দেশখালীতে আগ্নেয়াস্ত্র উদ্ধারের কোনো ছক ছিল কিনা প্রশ্নে বললেন শুভেন্দু, এ তো সর্বত্র হচ্ছে, নাড়ুয়া ভিলা, খেজুরির পশ্চিম ভাগনবাড়ি, আমডাঙ্গা সহ সর্বত্র চলছে। সন্দেশখালীতে আগ্নেয়াস্ত্র রেখে দেয়নি তো? পুলিশকে না জানিয়ে কেন্দ্রীয় বাহিনী এজেন্সি তৃণমূল দলের ভাবমূর্তি নষ্ট করতে এই ধরনের বিজেপির মদতপুষ্ট হয়ে করছে। অভিযোগ তুলে তৃণমূলের নির্বাচন কমিশনের দ্বারস্থ প্রসঙ্গে বললেন, এরা কিভাবে এই ধরনের দেশদ্রোহীদের সমর্থন করে চলেছে। দেশদ্রোহীদের নিয়ে কাজ কারবার যে এদের রয়েছে তা আবারও প্রমাণ হলো। তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। কালীঘাটের কাকু টাকু কেউ নয়, মেন হচ্ছে অভিষেক ব্যানার্জি ভাইপো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। কারণ কালীঘাটের কাকু ছিলেন লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, আর এই সংস্থাটি অভিষেক ব্যানার্জির। অভিষেক ব্যানার্জির এই সংস্থার 134 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যা দেখে কিন্তু বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। এত বড় দুর্নীতির মাত্র 134 কোটি টাকা কেন প্রশ্ন তুলেছেন। আরও কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে সিবিআই এবং ইডি। তার মধ্যেই কিন্তু তোলপাড় কালীঘাটের কাকুকে জেলে গিয়ে জেরা। কালীঘাটের কাকুকে জেরা করে এই দুর্নীতিকাণ্ডে আর কোন কোন মাথারা জড়িত তাদের নাম জানার চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। এবার কিন্তু সিবিআই অ্যাকশন শুরু করেছে। জালে এবার কোন রাঘব বোয়ালরা, কারণ কালীঘাটের কাকুর অডিও ক্লিপেই কিন্তু একাধিক রাঘব বোয়ালের নাম আছে। আদালতের অনুমতি পেয়েই কিন্তু প্রেসিডেন্সি জেলে গিয়ে কালীঘাটের কাকুকে একেবারে চেপে ধরেছে সিবিআই। ইডির দায়ের করা মামলায় সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে যাওয়ার পরই কিন্তু এই সিদ্ধান্ত। তাকে প্রাইমারি শিক্ষক দুর্নীতি মামলায় জেলে জেরা করার জন্য সিবিআই একেবারে তেড়ে ফুঁড়ে কোমর মেরে মাঠে নেমে পড়েছে। সিবিআই সূত্রে যে খবর উঠে আসছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তদন্ত করতে গিয়ে বহু তথ্য প্রমাণ উঠে এসেছে। তাই এই জেরা করা গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। কুন্তল, শান্তনু, অয়ন এরা যাদের মাধ্যমে টাকা নিয়ে নিয়োগ প্রক্রিয়ার কাজ করতেন, সেই দুর্নীতির টাকা সর্বশেষ পৌঁছে যেত সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। আর কাকুকে জেরা করে নতুন কিছু তথ্যের সন্ধান করার চেষ্টা চালাচ্ছেন সিবিআইয়ের আধিকারিকরা। কাকুর অডিও ক্লিপে যে সমস্ত নাম সামনে এসেছে, এখনও কিন্তু প্রকাশ্যে আনেনি সিবিআই, সেই নামগুলি অর্থাৎ তাদের কাছেই গেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা। এবং সন্তু, partha chaterjee ঘনিষ্ঠ সন্তু, তিনি কুন্তল ঘোষের নির্দেশে কালীঘাটের কাকুকে টাকা দিয়েছিলেন, অয়নশীল তিনি কিন্তু ফাঁস করেছেন। আর এই সূত্র ধরে এই 26 কোটি টাকা কালীঘাটের কাকু কার কার কাছে পৌঁছে দিয়েছেন, শেষ পর্যন্ত টাকার ভাগ কার কার কাছে গেছে, কোন মাথারা এর সাথে জড়িত, কালীঘাটের কাকুর সংস্থা থেকে কোটি কোটি টাকা, কালীঘাটের কাকুর সংস্থা থেকে একাধিকবার বিপুল অঙ্কের টাকার লেনদেন হয়েছে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসে। এই নিয়েও কিন্তু ভাবাচ্ছে CBI আধিকারিকদের। তাই কালীঘাটের কাকুকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, কোন কোন মাথার নাম সামনে আসে, এবার কি খেলা শেষ হতে চলেছে? বড় মাথার, মেন মাথার, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সর্বশেষ মাথা, যার কাছেই গেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সবথেকে বেশি ভাগ, সেই মাথার নাম সামনে আসে কিনা, আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।